কি?
হ্যামিং করে দিও, পেস্টিং করে দিও, যাতে মালগুলো সহজে নর্মাল রশি না কোনো চায়না রশি দিয়ে আমরা করে দিছি। 5 টাকা স্কোয়ার ফিট মাত্র।
আচ্ছা, 5 টাকা স্কোয়ার ফিট।
6 বাই 6 থেকে শুরু করে 5000 ফুট বাই 5000 ফুট লাগলে আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। 30-20 আছে, 30-30 আছে, উপরে 30-40 আছে। যারা বড় প্রজেক্টে মাছ চাষ করতে চান এই মালগুলো নিতে পারেন। পানিতে 10 বছরের সব মাল কিছু হবে না।
হুম।
একটা কোরিয়ান মালের ফিনিশিং দেখে আপনার মালগুলো কিনতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ত্রিপল কিন্তু সাইজ করা আছে, উপরে কিছু ত্রিপলের কালেকশন আছে। তো আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আজকে আমরা আছি আমাদের গোডাউনে, এখান থেকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো দর্শক আমরা কথা বাড়াবো না, আপনাদের কিছু কালেকশন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। তো আরাফাত ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
আমাদের নতুন কালেকশন দেখাবো। মালটা স্টক আউট হয়ে গেছিলো, আবার চলে আসছে।
হুম হুম।
এটা হচ্ছে নাসা ব্র্যান্ডের একটা হলুদ সিলভার একটা মাল, যথেষ্ট চাহিদা সম্পন্ন একটা মাল কিন্তু।
আচ্ছা আচ্ছা
এই যে এক পাশে হচ্ছে হলুদ, আরেক পাশে হচ্ছে সিলভার কালার।
আচ্ছা, এক পাশে সিলভার আর এক পাশে হলুদ।
চমৎকার কালার কম্বিনেশন কিন্তু অস্থির, আর ফিনিশিংও কিন্তু সেরা। আমাদের এই মালগুলো 100% কোরিয়ান প্রোডাক্ট, শতভাগ কোরিয়া থেকে ইম্পোর্ট করে আমরা নিয়ে এসেছি এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মাল ব্র্যান্ডিং করা আছে, নাসা মেড ইন কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এই ব্র্যান্ডিংয়ে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা হবে হলুদ আর সিলভার কালার একটা মাল।
হুম হুম
এইটার মধ্যে হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে, হলুদ কমলা আছে, হলুদ সিলভার আছে। দেখাবো আপনাদেরকে, আরও চেষ্টা করবো। আমাদের কাছে আপনারা 220 GSM থেকে শুরু করে 650 পর্যন্ত পাবেন। যদি আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের এই কমন কালার যেটা চলে ত্রিপালের, কমলা ব্লু।
হুম হুম হুম
অনেকে বলে যে আমরা 5 টাকা থেকে বিক্রি করি, 5 টাকার মাল দেখাই না, এই জন্য আজকে শুরুতেই 5 টাকা স্কোয়ার ফিট যে মালটা সেটা দেখানোর চেষ্টা করব। এটা একটা 220 GSM এর মাল, মালটা কিন্তু পাতলা হবে, ঠিক আছে?
হুম,
এই যে আমি দেখানোর চেষ্টা করব, যেমন বাজেট তেমন মাল। এই যে আপনি যদি ক্যামেরাটা নিয়ে আসেন, এটা এই যে মানুষ ধরলেই বুঝতে পারবে কেন এটার দাম 5 টাকা স্কোয়ার ফিট মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5 টাকা স্কোয়ার ফিট। তারপরেও কিন্তু আপনারা ভালো টেকসই পাবেন আর কি।
হ্যাঁ, এগুলা দ্বারা আপনারা ওই সিমেন্টের কাজটা, বালু টালু ঢাকা ঢাকির কাজ, নর্মাল ছোটোখাটো কাজ করতে পারবেন।
হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে বছর খানিকের জন্য যারা নিতে চান, বছর দুই জন্য তারা।
হ্যাঁ, বছর খানেক ব্যবহার করতে পারবেন। এটা যেটা নিচে রাখলাম এটা 40-30 সাইজের একটা ত্রিপল।
হুম,
এরপর আরেকটা আপনাদেরকে দেখাবো, এটাও আমাদের নাসা মালের, নাসা ব্র্যান্ডিং এর কলা পাতা কমলা কালারের একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কলাপাতা কমলা।
জি জি, এগুলা কিন্তু ডেকোরেশনে ভালো চলে। ডেকোরেটর ব্যবসায়ী যারা ট্রাকে নেয় ওরা ভালো নিতে চায়, এগুলো চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটার কালার হচ্ছে এক পাশে কমলা, এক পাশে হচ্ছে কলা পাতা।
আর রিংও দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালের সাথে কিন্তু রিং দেওয়া আছে, আপনারা এগুলোর সাথে বাঁধতে পারবেন খুব সহজেই।
হুম হুম,
আরেকটা সুবিধা হচ্ছে এই যে আমরা সাইডে কিন্তু হ্যামিং করে দিব, পেস্টিং করে দিব, যাতে মালগুলো সহজে ছিঁড়বে না।
পেস্টিং করে দেন আর কি, না ছিঁড়ে। আচ্ছা আচ্ছা,
জি জি। আর আমাদের মালগুলো কিন্তু আপনারা ফিনিশিংটা দেখে নেবেন। নর্মাল বাজারে আপনার গ্রামে যে মালগুলো পাওয়া যায় এগুলো থেকে এই মাল 100% ফিনিশিং অনেক বেটার। তো ফিনিশিংগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপর একটা এটা এটার মধ্যে আপনার বিভিন্ন জিএসএম আছে, 550, 500, 450, 480, বিভিন্ন কোয়ালিটির জিএসএম আছে। তারপর আরেকটা দেখাবো, সেটা হচ্ছে 350 জিএসএম এর একটা মাল, 350 জিএসএম, নীল আর কমলা কালার।
হুম।
এটার মধ্যে কিন্তু এই যে সবুজ কালারের মাল আমাদের কাছে আছে, ঠিক আছে, আর্মি কালারেরও আছে, দেখাবো আপনাদেরকে আমি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যেটা হচ্ছে নীল আর কমলা, রিং মারা আছে, সাইডে ভাঁজ করা আছে, মালগুলো সহজে নষ্ট হবে না।
হুম হুম।
স্ট্রং মাল, পানিতে মাছ চাষ করলে 10 বছর আপনার মালে হাত দেওয়া লাগবে না। আমি বারবার বলি, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা বড় প্রজেক্টে মাছ চাষ করতে চান, এই মালগুলো নিতে পারেন। পানিতে 10 বছরের সব মাল কিছু হবে না।
হুম হুম।
এটা হচ্ছে একটা আর্মি কালারের মাল, দুই পাশে আর্মি, 100% কোরিয়ান প্রোডাক্ট, আমাদের নাসা ব্র্যান্ডিং এর মাল হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি মালটা ধরে দেখেন নাজমুল ভাই, এটা অনেক বেশি মোটা। আপনি শব্দটা ক্যামেরায় পাচ্ছি কিনা আমি জানি না, মালের শব্দটাই দেখেন কি পরিমাণ শব্দ, তার মানে এটা অনেক মোটা মাল, 10 বছর পানিতে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের ব্র্যান্ডিং করা আছে কিন্তু, এই যে নাসা।
এই যে নাসা ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এটা একটাই কালার আছে বর্তমানে, আর্মি আর্মি দুই পাশে কালার। আর একটা যদি মাল দেখে আপনাদেরকে, আমি একটা ডেকোরেটর ব্যবসায়ীদের মাল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে রশি সমেত মাল তৈরি করা। রশি সমেত মানে হচ্ছে মালের ভিতরে রশি ঢুকিয়ে দেওয়া আছে। এ দ্বারা আপনারা কি হবে, বাঁধতে সুবিধা হবে। নর্মাল রশি না, কোনো চায়না রশি দিয়ে আমরা করে দিছি, ভিতরে দিয়ে দিছি যাতে বাঁধতে আপনার সুবিধা হয়।
হুম হুম।
এই রশিগুলোর সাথে কিন্তু আপনারা 100% 3 ফিট পর পর রিং পাবেন। এই যে 1 ফিট, এই যে 3 ফিট পর ব্যবধানটা দেখবেন, 3 ফিট পর পর রিং পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
কলা পাতা কমলা কালারের মাল হবে। এটা সাইজ হচ্ছে 40 বাই 30।
হুম হুম।
আরও বিভিন্ন সাইজের ত্রিপল আছে আমাদের কাছে, আপনারা উপরে যদি একটু দেখার চেষ্টা করেন আমি দেখাবো আপনাদেরকে। এই পাশে এই যে 24-18 আছে, 24-18 রশি দিয়ে করা আছে। এই পাশে হচ্ছে যে 40-36, সব মাল কিন্তু নাসা ব্র্যান্ডের হবে। 30 32 24 30 30, তারপরে যে যত বড় লাগে 60 30। আপনারা আমাদের কাছে কিন্তু 6 বাই 6 পাইকারি 6 বাই 6 থেকে শুরু করে, আবারও বলি পাইকারি 6 বাই 6 থেকে শুরু করে 5000 ফুট বাই 5000 ফুট লাগলে আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের নিজস্ব কারখানা রয়েছে, আমাদের নিজস্ব মেশিন রয়েছে, আমরা আপনাদেরকে যত বেশি প্রয়োজন সব কিন্তু হ্যান্ড পেস্টিং করে জোড়া লাগিয়ে দিতে পারবো। তবে ভাই 6 বাই 6 নিতে হলে অবশ্যই পাইকারি নিতে হবে, একটা দুইটা খুচরা আমরা ভাই দিতে পারবো না, ওটা আপনার লোকাল বাজার থেকে নিতে হবে। আরেকটা মাল দেখাবো, নতুন চলে আসছে আবারও, সিলভার আর টিয়া। এই মালটা দেখবেন, সামনে নিয়ে আসবেন ক্যামেরাটা, ফিনিশিংটা দেখবেন। ভাই আমি সবসময় বলবো যে একটা কোরিয়ান মালের ফিনিশিং দেখে আপনার মালগুলো কিনতে হবে। রিং লাগানো আছে, হ্যাম করা আছে, সহজে কিছু হবে না। এই মালটা হচ্ছে আপনার 500 জিএসএম আছে, 480 জিএসএম আছে, বিভিন্ন জিএসএম আছে, সব তো আমরা দেখাইতে পারি না। আপনারা আমাদের কাছে 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 16 টাকা 60 পয়সা পর্যন্ত স্কোয়ার ফিট পেয়ে যাবেন একেবারে পাইকারি মূল্যে। আপনারা আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির সাইজের ত্রিপল পাবেন। উপরে যদি ক্যামেরাটা দেখেন, এই যে এখানে আসেন, আপনার 30-20 আছে, 30-20 আছে, 30-30 আছে, উপরে 30-40 আছে। এই পাশে দেখাবো আপনাদেরকে, এই যে 30-24 আছে, 33-24 আছে রশি দিয়ে। ওই পাশে ক্যামেরা দেখেন, আর্মি আর টিয়া কালারের মাল আছে 30-24 রশি দিয়ে। মানে যাদের আর্জেন্ট বেশি কমন সাইজের মাল প্রয়োজন সবসময় কিন্তু আমাদের কাছে রেডি স্টকে পেয়ে যাবেন, বলবেন আর গোডাউন থেকে ডেলিভারি হয়ে যাবে।
তো আরাফাত ভাই, এরপরে আরো কিছু কালেকশন দেখাবেন।
আরও দেখাবো ভাই, এটা হচ্ছে যারা মাছ চাষে চলে সবুজ কালারের মালটা, এই যে মাছ চাষে বেশি চলে, super star made in Korea.
hmm
এটার মধ্যে 350 আছে, 450 আছে, 550 আছে। আমার হাতে যেটা আছে এটা 650 জিএসএম এর একটা মাল।
হুম হুম।
আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করবো ভাই।
এই যে আপনার এই মালটা দেখেন, এই মালটার ফিনিশিং দেখবেন, যথেষ্ট হাই গ্রেডের মাল, অনেক শব্দ করতেছে, মানে মালটা অনেক মোটা মাল, ঠিক আছে ভাই। মালগুলো দেখে নেবেন আপনারা যারা মাল সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে। আপনারা আমাদের কাছে 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 16 টাকা 17 টাকা পর্যন্ত মাল পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের মাল প্রাইস সম্পর্কে ধারণা প্রয়োজন, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার সাইজটা কি কাজে ত্রিপল এগুলো বলে তারপর আমরা আপনাদেরকে প্রাইসের একটা সঠিক ধারণা দিতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের সব ইম্পোর্টের মাল তো আমরা হচ্ছে আপনাদেরকে সবসময় প্রাইস দিতে পারি না, যার কারণে অনেকে আমাদের কমেন্টের উল্টাপাল্টা কথা বলে। সবার কাছে অনুরোধ রইবে, যাদের প্রাইস জানতে হবে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার সাইজ বলবেন, কি কাজে ত্রিপল লাগবে বলবেন, আমরা ইনশাল্লাহ সুন্দর করে আপনাদেরকে একটা মূল্যের ধারণা দিয়ে ইনশাল্লাহ দিয়ে দিব। ভাই কালেকশন কত দেখাবো, দেখানোর কোনো শেষ নেই। এই ঘরটা দেখবেন আমাদেরকে, এই যে 30 24, 30 30, 20 30, 24 18, 50 60, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন সাইজের ত্রিপল কিন্তু সবসময় রেডিমেড স্টকে আপনারা পেয়ে যাবেন।
কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি, মাত্র সামান্য কিছু অ্যাডভান্স নেই। তারপর হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা সব জায়গায় মাত্র একদিন আপনার মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত পার্কের দ্বিতীয় তলায় আসলে সারাক্ষণই আমাদেরকে পাবেন। না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আসতে পারতেছেন না, আপনাদের জন্য কুরিয়ারে কন্ডিশনের সুবিধা কিন্তু অবশ্যই থাকছে। আপনার পছন্দের মালটা নিতে আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন।
তো দর্শক, ভিডিওটা শেষ করে দেবো। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।